Good morning everyone, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ থেকে আমাদের জীবনের একটা, আমাদের বলতে আমাদের না, ঝনকের জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ও আজকে নতুন স্কুলে যাবে প্রথম। এতদিন বাড়ির স্কুলে গেছে, কিন্তু বাইরের স্কুলে এই প্রথম যাবে। তাই জন্য ওকে সবাই একটু আশীর্বাদ করো, যাতে ও অনেক ভালো বড় মানের মানুষ হয়, ভালো মনের মানুষ হয় বিশেষ করে। আর কালকে রাত্রিবেলা তো যথারীতি ঘুমোতে দেরি হয়ে গেছিলো, 1টা বেজে গেছিলো, তাও সকাল সকাল উঠে গেছি। আমার এখন অনেক কাজ হয়ে এগিয়ে নিয়েছি, অনেকটা কাজই এগিয়ে নিয়েছি, রান্নাঘরের কাজটা এগিয়ে নিয়েছি। এবার তোমাদের সাথে একটুখানি মানে কিছু কথা শেয়ার করে তারপরে বাকি কাজগুলো করব। ঝনকের ব্যাগপত্র গুছিয়ে দিতে হবে এখন, ও তো এখন ছোটো, এখন তো পারবে না। আর প্রত্যেকটা ওখান থেকে স্কুল থেকে বলে দিয়েছে প্রত্যেক ব্যাগের প্রত্যেকটা বইয়ে তো নাম লিখে দিতেই, তার সাথে জলের বোতলে, ব্যাগে এক্সট্রা জামা কাপড় দিয়ে দিতে, তার মধ্যে মানে ওটা একটা প্লাস্টিকে হয়তো ভরে তার মধ্যে সমস্ত কিছুতে নাম লিখে দিতে, কেননা এত বাচ্চা থাকবে তো হারিয়ে যেতেই পারে। এবার আজকে তো আমি ওকে স্কুলে দিয়ে একটু বসে থাকতে হবে, কেননা জানি না আজকে কী করবে, কাঁদবে নাকি ঠিকঠাকই থাকবে, টেনশন হচ্ছে আমার আজকে। আমাদের আর কি আমার মায়ের মতো ইয়েটা পেয়েছি, মাও ছোটোবেলা থেকে দেখেছি আমাদের পরীক্ষা হলে বা আমাদের কিছু ব্যাপার হলে মা টেনশন করতো বেশি। এতদিন বুঝতাম না, এখন নিজেও মা হয়েছি তো এখন বুঝি। ঝনক এখন স্কুলে ভর্তি হয়েছে, আজকে প্রথম স্কুলে যাবে, তো টেনশন শুরু হয়ে গেছে আমার সকাল থেকে। আমার তো একটুতেই টেনশন হয় বেশি। চলো আর বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করে দিই, আর দেখো আজকে এরপরে কি হয়।
দেখতে দেখতে ঝনকটা আমার কত বড় হয়ে গেল। এই তো মনে হচ্ছে কদিন আগে নার্সিংহোম থেকে ওকে নিয়ে এলাম। ছোট ছোট হাত, ছোট ছোট পা, আমার ধরতে ভয় লাগতো, মা একটু কোনো রকম ধরে টরে আমার কোলে দিয়ে দিত। আর ও নাকি এখন একা একা স্কুলে যাবে, একা একা স্কুলে যাবে, একা একা গিয়ে অনেকক্ষণ থাকবে, প্রায় 2.5-3 ঘন্টা একা একা থাকবে, বাবাকে ছাড়া মাকে ছাড়া। আমি তো ভাবতেই পারছি না একদম। দাঁড়াও, ঝনকের ছোটোবেলার একটা ভিডিও শেয়ার করবো আজকে তোমাদের সাথে।
হাই বলো, হাই। আচ্ছা একটু হেসে দাও, একটু হাই বলো, হাই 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 বলছে, বলো হাই। কত কিছু শিখে গেছে ঝনক বাবাটা, কত কিছু শিখে গেছে।
আমার কেন মনে হবে না বলো তো, ঝনকটা দেখতে দেখতে বড় হয়ে গেল। ভিডিওটা তোমরা দেখো, তোমাদেরও এটাই মনে হবে। না, এবার বইপত্রগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই, এত গল্প করলে চলবে না, আবার টাইম মতো বেরোতে হবে তো। এতদিন অফিসের তাড়া ছিল, আজ থেকে আবার স্কুলের তাড়া, মানে ঝনকেরও স্কুলের তাড়া। একদম 10:40-এ বলেছে গেট বন্ধ করে দেবে। আর আমাদের বাড়িতে যেহেতু স্কুল আছে না, আমি টাইমের ব্যাপারে খুব পাংচুয়াল। গোছানো আমার মোটামুটি কমপ্লিট। এই তো এই জামা কাপড়গুলো ঢোকালেই হয়ে যাবে। স্কুলে জামা কাপড় দিয়ে দিতে বলেছে তো, যদি বমি টমি করে, তাই জন্য জামা কাপড় দিয়ে দিচ্ছি। এগুলো গুছিয়ে নিই, এরপরে ঝনককে তুলবো।
এই ঝনক, ঝনক, এই ঝনক, স্কুল তাড়াতাড়ি উঠে পড়ো। আজকে স্কুল না, আজকে তো ঘুম ভাঙবে না। অন্যদিন সাত সকাল উঠে দাপাদাপি শুরু করে। উঠে পড়, নড়েও না চড়েও না।
রাকেশকে দিয়ে এখন বাকি জিনিসগুলোতে লিখতে বসিয়েছি, মানে ওয়াটার বটল, ব্যাগ, এগুলোতে আর কি। বই খাতাগুলোতে তো আগেই নাম লেখা হয়ে গেছিলো, এগুলো একটু বাকি ছিল।
দেখো মোটু পাতলু
এ আর ওটা কি তোমার গলায় কি ঝুলছে?
একটা বোতল ঝুলতে ধরে
আরে তুমি কোথায় নিয়ে যাবে এই বোতলটা?
স্কুলে।
তাই তুমি জল খেতে পারবে এটা থেকে?
হুম হুম।
আচ্ছা বোতলে দেখো তো কিছু লেখা আছে, কি লেখা আছে দেখো তো, দেখি পড়তে পারো? এই যে এখানে, হ্যাঁ এই যে উপরে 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 কি লেখা আছে?
বি আর
হ্যাঁ হ্যাঁ বি আর, আগে আর পরে বি।
তারপরে আর, তারপরে তারপর আর, তারপর ই, তারপরে ওয়াই, তারপরে এস, তারপরে এন, তারপরে এস, তারপর এইট।
Very good. তুমি ভয় পাওনি?
ভয় পেয়েছিল।
ভয় পেয়েছো? আমি কি হয়ে গেছি?
কেন?
ক্যালেটন না, স্কেলেটন।
স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু ড্রেস নেই। ড্রেস কবে বানানো হবে? 15 তারিখের পর। তুই ব্যাগটা টানতে পারছিস না, ভারী হালকা।
না,
ঝনক উঠে পড়ো, উঠে পড়ো, এদিকে আসো, এদিকে বাইরে বেরিয়ে আসো।
ভাঙনি এটা। আমা এটা ভাঙনি, আমা এটা ভাঙনি।
না এদিকে বেরিয়ে আসো, বাইরে বেরিয়ে আসো। তা লেদরে ভেদরে উঠছে। বসে পড়ো, বসে পড়ো, ভালো করে বসো।
বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো। এই পাশে বসো, এইদিকে, এইদিকে ফাঁকা জায়গায় বসো, এখানে সিটে বসো। আরে এইখানে বস, এখানটায় বস। নাও ব্যাগটা নাও, ব্যাগ নিয়ে বসো। ঝনককে স্কুলে নামিয়ে তারপরে রাকেশ অফিস যাবে, তাও আজকে দেরি করে বেরিয়েছি, তার কারণ রাকেশ আজকে পরের ট্রেনটা ধরবে। আর ঝনক বাবাকে দেখো ব্যাগের তলায় ঢাকা পড়েছে। ঝনক হাই করে দাও সবাইকে, বলো আমি স্কুলে যাচ্ছি।
আমি ফোনে রাখছি,
সবাই আশীর্বাদ করবে,
সবাই আশীর্বাদ করতে,
করবে।
সবাই আশীর্বাদ করবে,
আমি যেন ভালো করে পড়াশোনা করি,
আমি যেন ভালো করে পড়াশোনা করি,
আমি স্কুলে গিয়ে যেন না কাঁদি।
আর কোনো দিন যেন না কাঁদি।
গাড়ি থেকে নেমে আমরা স্কুলে যাচ্ছি। এই দেখো স্কুলে আজকে বেলুন দিয়ে সাজানো হয়েছে গেটটা। ঝনকবাবু স্কুলে এসছে, ও তো ইউনিফর্ম পায়নি, তোমরা শুনেইছো। ইউনিফর্ম পেতে ওর একটু সময় লাগবে। ওর আকর্ষণ হচ্ছে এই যে স্লিপ, নাগরদোলা, দোলনা, এগুলো।
এটা আমার বটন, এটা আমার বটন, এটা তোর বটন, ঠিক আছে তো?
দেখো সবাই স্কুলে ঢুকেই বন্ধু পাতিয়ে ফেলেছে, কি আর বলবো একে।
আজকে নার্সারির প্রচুর বাচ্চা মানে অলরেডি চলে এসছে। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। 10:40-এ বন্ধ করা হয় গেট, আমরা 10টার মধ্যে চলে এসেছি।
ওই দেখো ঝনককে ভেতরে নিয়ে যাচ্ছে। ও কিন্তু আজকে একদম কাঁদেনি তখন ঢোকার সময়। আর এইটা আজকে ও স্কুল থেকে গিফট হিসাবে পেয়েছে। ছেলে স্কুল থেকে এসে টায়ার্ড, শুয়ে শুয়ে আরাম করতে করতে রস খাচ্ছে। আজ দুপুরের পর থেকে আর সেরকম ব্লগ করার টাইম পাইনি। এখন বাজে ধরো সন্ধে ওই 6টা, আর ঝনকের মোমো এসে গেছে চেরিকে আর চেরির মাকে নিতে। দুপুরে স্কুলের পরে আমি আর রুম একটু রেস্ট নিয়ে নিই, খেয়ে দে, তারপরে সন্ধেবেলা আমাদের এই বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে আমরা বাড়ি ফিরি।
আমি ভাইটিটা খেয়ে নিয়েছি আজকে। আমি ভাইটিটা খেয়ে নিয়েছি।
তাই?
হ্যাঁ।
বাহ, খুব ভালো করেছো তুমি।
ও মামা,
আর এক মাস পর মা যাবে আয়ারল্যান্ডে, তোমাদেরকে তো বললামই আমার দিদির কাছে। আর আমার তাই জন্য খুব টেনশন হচ্ছে, তার কারণ মা এই প্রথমবার একা ফ্লাইটে কোথাও ট্রাভেল করছে, তাও আবার ইন্টারন্যাশনাল ফ্লাইট, ভাবতে পারছো? তাই জন্যই দিদিভাইয়ের কাছ থেকে সব জেনে নিচ্ছে। ঝনক দিয়ার কাছে একটু নখ কাটছিল, যেই বাবা অফিস থেকে এসে ডেকেছে, এক দৌড়ে গিয়ে বাবার কোলে চড়ে বসেছে।
তাই? তাহলে আমি কি তোমাকে আদর না করে বাড়ি চলে যাবো? তোমাকে আদর করবো তো।
এই বাচ্চা চলে গেছে কোন থেকে নামিয়ে,
কি বলছে? হেই, কোল থেকে নামিয়ে বাড়ি চলে যাও তো।
হ্যাঁ, কেন কি হয়েছে?
কোন থেকে নামিয়ে
তাহলে তোমাকে আদর না করে আমি চলে যাবো? হ্যাঁ,
ঝনক এখন পড়তে যাবে, ঝনক এখন কাকলির সাথে পড়তে যাবে, ঝনক এখন কাকলির সাথে পড়তে যাবে।
গালটা তো আবার বাড়িয়ে দিচ্ছ, আদর খাওয়ার জন্য আবার গালটা বাড়িয়ে দিচ্ছ।
এই কাকলি হলো আমাদের স্কুলের একজন আন্টি। ঝনক ওকে খুব ভালোবাসে আর ও ঝনককে।
আদর খাবে, আসো। সমস্যার পর সমস্যা, একটা সমস্যা যায় আর একটা নতুন সমস্যার উদ্ভব। গাড়িটা নিয়ে আমি সকালবেলায় ঝনককে নিয়ে ঝুমকে নিয়ে আমি রীতিমতো এলাম, সব কিছু ওকে, কোনো রকম কোনো সমস্যাই নেই গাড়িতে। গাড়িটা এনে যেখানে রাখি চাকদা এসে সেখানে রাখলাম, একটা মাঠ আছে এখানে বিল্ডার্সের পাশেই, সে মাঠে রাখলাম। দুপুরবেলায় ঝুমের ফোন 3:30-এর দিকে, 3:30 3:45-এর দিকে, যে গাড়িটা নাকি স্টার্ট নিচ্ছে না। আমি তো আকাশ থেকে বললাম যে আমি প্রত্যেকটা মানে আজ অবধি আমার কখনো এরকম হয়নি যে গাড়ি স্টার্ট নেয়নি, তো গাড়ি স্টার্ট নিচ্ছে না, কেন নিচ্ছে না? আমি যে গাড়িতে এলাম খুব ভালোভাবে, কোনো রকম কোনো ইস্যু ছাড়া, লাইট জ্বলছে, হর্ন চলছে, সব কিছু ঠিকঠাক, জ্বলছে না। যাই হোক, প্রথম সন্দেহ আসে ব্যাটারির, তো সেটাই এলো। আমি ওদের যে ড্রাইভার সে আর কি গাড়িটা ঢোকাতে গেছিলো, যে স্কুলে ড্রাইভ করেন যে দাদা, তো তাকে ফোন করলাম, সে বললো এই তো আমি সব অফ অন করছি গাড়ি, কোনো রকম কোনো গাড়িটা কোনো মানে উত্তেজনায় সাড়া দিচ্ছে না আর কি, এরকম একটা ব্যাপার, কোনো রেসপন্স করছে না গাড়িটা। তা গাড়ির লাইট জ্বলছে না। আচ্ছা, গাড়ির ডোর যে লক হয়, ড্রাইভিং ডোরটা লক করলে পরে বাদ বাকি সবগুলো অটো লক হয়ে যায়, আবার ওটাকে আনলক করলে বাদ বাকি সবগুলো আনলক হয়ে যায়, সেটা কাজ করছে না, না সেটাও হচ্ছে না, কোনো কিছু মানে যেটা যেটার সঙ্গে ব্যাটারি সম্পর্কিত সেরকম কোনো কাজই করছে না।
সেটাও হচ্ছে না।
যার ফলে বোঝা গেল এটা ব্যাটারির সমস্যা। এইবার আমি গাড়িতে বসলাম ফেরার সময় গাড়িতে বসে গাড়িটাকে একটু অন করে দেখলাম যে দেখি ড্রাইভার দাদা যেটা বলেছে, উনি তো আমার চাইতে অনেক বেশি এক্সপিরিয়েন্স আর অনেক বেশি ভালো জানেন উনি আমার চাইতে, কিন্তু তবুও একটা নিজের মনের একটা ব্যাপার থাকে না। আমি গেলাম, আমি গিয়ে বসলাম, বসে যখন গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম তখন দেখলাম একটা ঘর ঘর করে একটা আওয়াজ হচ্ছে। চাবি অফ করলেই যে একটা আওয়াজ হচ্ছে খটখট করে, এই আওয়াজটা হচ্ছে। আচ্ছা, সঙ্গে এখানে দেখা যাচ্ছে না, অন্ধকার করলে পুরো দেখা যাচ্ছে হালকা একটা ওই হেডলাইটের আপার ডিপারের যে লাইটটা আর কি, এই যে লাইটটা, হেডলাইটের যে এটা হালকা একটু জ্বলছে, সামান্য সামান্য দপদপ করে জ্বলছে, আর এই আওয়াজটা হচ্ছে।
তো এরকম একটা সমস্যা চলছে আর কি। এবার দেখা যাক, একজনকে ফোন করলাম, সে ব্যাটারি এবং ডায়নামোটাই দেখেন মূলত। সে আবার আজকে তারকেশ্বরে বেড়াতে গেছিলো, ফিরছে আজকে, কালকে তারকেশ্বরে বেড়াতে গেছিলো। তো যাই হোক, তার সঙ্গে কথা হলো, সে আবার কালকে আসবে দেখতে, বললো ব্যাটারির যে দুটো ক্লিপ থাকে ওই দুটোকে একটু, যে কোনো একটাকে একটু খুলে রাখুন। তো সেটা গিয়ে খুলে রেখে এসেছি। এবার দেখি কালকে উনি আসবেন, এসে দেখবেন।
শেষমেশ আমাদের অগত্যা ট্রেনেই বাড়ি ফিরতে হলো। ব্যাস, আমরা পালপাড়ায় নেমে গেছি, এবার আমরা বাড়ি যাই। দেখো রাস্তায় কি কুয়াশা, মানে চারিদিকটা একেবারে যেন সাদা হয়ে আছে।
বাড়িতে এসে ঝনককে খাওয়ালাম, এবার নিজেদের খাওয়ার ব্যবস্থা করব। আর রাকেশ তো সারাদিনই ব্যস্ত, অফিস থেকে এসে গাড়ি নিয়ে কতক্ষণ মাতামাতি চললো। এবার আমরা তো ট্রেনে করে বাড়িতে এলাম দেখলেই। এবার আবার ক্লাসে গেছে, একজনকে ক্লাস নিতে যায়, সেখানে ক্লাস নিতে গেছে, এসে আবার রেকর্ডিংয়ে বসবে খেয়ে দে। মানে সারাদিন ব্যস্ততা চলতে থাকে, রাত্রিবেলা 1টা 2টো অবধি চলে। আর এদিকে এই দুটোকে দেখো এসে কি করছে। আজকে আর ব্লগটাকে বেশি বড় করলাম না, আরেকটা টেনশন মাথায় ঢুকলো, সেটা নিয়েই আজকে সবাইকে গুড নাইট জানালাম। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।